আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু জমজম সুইসের কালেকশন আপনাদেরকে দেখাবো। জমজম সুইসের হচ্ছে রেডিমেড কালেকশনগুলো। এখানে আসলে তিন চারটা ধরন আছে, যেমন একটা হচ্ছে জমজম সুইস আছে, কারিজমা সুইস আছে, তারপরে হচ্ছে আপনার থাকবে হচ্ছে কোকো প্রিন্টের মধ্যেও কিছু থাকবে, ঠিক আছে? সো আমরা এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনে জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, ড্রেসটা খুবই সুন্দর, আর এগুলো কিন্তু টেইলার মেকিং ফিনিশিং। প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে? সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়। প্রাইস কত পড়ছে এটা?
এর প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
অনলি এগারোশো পঞ্চাশ।
জি,
ওড়না দেখছেন, ফুল কাপড়ের নামাজি ওড়না। প্রাইস কত এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ
এগারোশো পঞ্চাশ। দেন এই ড্রেসটা দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
জি আপু, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল, মাত্র এগারোশো পঞ্চাশ।
প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। অরিজিনাল জমজম সুইস এগারোশো পঞ্চাশ টাকা, রেডি ভার্সনটা। হ্যাঁ দেখেন খুব সুন্দর করে কিন্তু মেকিং করা, জামার গলায়, হাতায়, ওড়নার দুই সাইডে, জামার নিচে, সালোয়ারের নিচে যে লেস ইউজ করা হয়েছে, এই লেসটা কিনতে গেলেও দুইশো তিনশো টাকা লাগবে, বাট আপনারা রেডিমেড পাচ্ছেন এগারোশো পঞ্চাশ।
জি আপু, এগারোশো পঞ্চাশ টাকা আপু।
টেইলার্স এর কাছে যাওয়া, বানানোর ঝামেলা এগুলো নাই, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন।
জি আপু,
এটা দেখেন হাতায় কি সুন্দর ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন? জামার নিচে লেস, সালোয়ারের নিচে লেস, গলায় লেস এবং ওড়নার দুই সাইডে লেস। হান্ড্রেড পার্সেন্ট মানে সুইস কটন কাপড়। প্রাইস পড়বে হচ্ছে, কালার হবে দুইটা, এটা একটা নুট কালার আর একটা খুবই সুন্দর একটা বেগুনি কালার, হালকা বেগুনি টাইপের।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু, দুইটা কালার আর এটা বেগুন। জি আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম কত পড়ছে? অনলি এগারোশো পঞ্চাশ।
জি, আর যদি হোলসেল লাগে আপু আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল অ্যাভেলেবেল।
নেক্সট কালেকশনে চলে যাব, হোলসেল অ্যাভেলেবেল।
জি
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা না জমজম সুইসের প্রচুর হিট একটা প্রিন্ট, প্রচুর।
জি,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল হবে। ড্রেসটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা এরকম প্রিন্টেড থাকবে। দামটা কত পড়ছে এটার?
মাত্র এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি আপু,
আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার সাথেও সালোয়ার সেম থাকবে, দাম পড়বে মাত্র
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি এগারোশো পঞ্চাশে।
জি আপু, জি, অনলি এগারোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না।
নেক্সট দেখাবো এইটি,
এটা দেখেন, এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাগুলো বড় ওড়না হবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা নেক্সটে আমরা চলে যাব। এটা তো অরেঞ্জ কালারটা দেখিয়ে দিলাম। নেক্সট আছে হচ্ছে এই কালারটা। এটা এই প্রিন্টটা যে কি সুন্দর, আর এটার গলার ডিজাইনটা দেখেন, এগুলো প্রত্যেকটাই সুন্দর, ঠিক আছে? টেইলার মেকিং ফিনিশিং, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ। জি আপু, নেক্সট দেখো তিনটা
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি, এটার আবার তিনটা কালার। ভিউয়ার্স এই ড্রেসটা আমরা এই কালারটা ফার্স্টে খুলবো, যেটা হচ্ছে টরে ব্লু কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল।
সালোয়ার সাথে পেয়ে যাবেন, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এর প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা সেম প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ।
মাত্র।
কালার দেখাবো, এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, মফ পিঙ্কের মধ্যে, প্রাইস এগারোশো পঞ্চাশ।
জি জি, এগারোশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার pink colour, hot pink colour, price same এগারোশো পঞ্চাশ।
Pink colour আপু। জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
থার্টি সিক্স থেকে forty six size available, দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
forty six size available আপু, মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার,
জি, একটাই কালার আপু এগুলা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, এগারোশো পঞ্চাশে।
জি জি আপু, মাত্র এগারোশো পঞ্চাশে,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার ইয়েলোর মধ্যে, হাতায় গলায় কি সুন্দর করে ডিজাইন করা, সালোয়ার রয়েছে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি
ওড়নাটা অনেক সুন্দর, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
জি আপু,
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট হবে এই কালারটা দেখেন, সেম সালোয়ার সেম ওড়না, হান্ড্রেড পার্সেন্ট সুইস কটন কাপড়, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
জি
এটা দেখেন অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি এগারোশো পঞ্চাশ।
জি জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু এগুলা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র এগারোশো পঞ্চাশে।
জি আপু, এখন দেখাবো এইটা, দুইটা কালার।
আচ্ছা, এটা অনেক সুন্দর, দুইটা কালার, এটা স্কাই ব্লু কালার, গলায় ডিজাইন, হাতায় ডিজাইন, জামার নিচে এরকম লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, ওড়নাটা বড় ওড়না।
জি,
দাম কত পড়ছে এটা?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ।
জি
স্কাই ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ আপু।
এটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট ইয়েলোর মধ্যে, এই যে এটার সাথেও সালোয়ার হবে, দামটা সেম
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
forty six size available আপু। জি
প্রত্যেকটা ওড়না বড় ওড়না। এটা দেখেন, এটা মনে হয় নতুন আসছে, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সালোয়ার থাকবে এগারোশো পঞ্চাশ।
জি, নতুন আসছে আপু এটা। জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এটা দেখেন, এখানে কিন্তু আরো আছে, এই যে এটা একটা আছে, সালোয়ার সাথেই থাকবে, দাম পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ।
জি জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, ওড়নাটা বড় ওড়না, সেম এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ।
এখানে আরো কিছু ডিজাইন আছে, যেমন এইটা, এটা আবার প্লাজো সালোয়ার দিয়ে, কালারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা ভিন্ন হবে কারণ এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে।
জি, এটা একটু দাম বেশি আপু,
হ্যাঁ, সালোয়ারটা প্লাজো স্টাইলে থাকবে আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ আপু এটা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি
এটা কোকো প্রিন্টের মধ্যে, হ্যাঁ বারোশো পঞ্চাশ, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
কোকো প্রিন্টের আনস্টিচ গুলো কিন্তু সেল হয় বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশে, ঠিক আছে।
জি আপু,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর, সেম সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার সাথে থাকবে, এটার দাম পড়ছে
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবগুলো ড্রেসেরই সাইজ থাকবে এটা, আর প্রাইস পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
জি আপু,
নিতে হলে চলে আসতে হবে famous gallery B D, New Market City Complex, বিশ্ব বিরোধ চাতোয়াতে, শপ নম্বর বিরানব্বই আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
এগারোশো পঞ্চাশ টাকা আপু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।